হাসিয়া।
আমি প্রথম অবস্থায়
জনসাধারণ উপজেলায়
আব্দুর রহিম সর্দার ভাইয়ের মার্কা তালা মার্কা। ভয় নাই সোহরাব ভাই, সোহরাব ভাই। সবার সেরা মার্কা মোটর সাইকেল মার্কা। হবে জয় জনগণ কয়। সেখানে তালা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া।
আর মাত্র 6 দিন পর যশোরের শার্শায় অনুষ্ঠিত হবে দ্বিতীয় ধাপে ষষ্ঠ দফায় উপজেলা পরিষদ নির্বাচন। সরকারি দলের 11 জন প্রার্থী চষে বেড়াচ্ছেন নির্বাচনী মাঠ, নেই বিরোধী দলের কোনো প্রার্থী। ত্রিমুখী লড়াইয়ের সম্ভাবনা রয়েছে আসনটিতে। 11টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত যশোরের শার্শা উপজেলা পরিষদ। 21শে মে অনুষ্ঠিত হবে দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচন। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন উপজেলা চেয়ারম্যান পদে চারজন, উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে চারজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন। তবে এবার ত্রিমুখী লড়াইয়ের সম্ভাবনা দেখছেন সাধারণ ভোটাররা। পছন্দের প্রার্থীদের জয়ের ব্যাপারে আশাবাদী কর্মী ও সমর্থকরা।
চাই যোগ্য প্রার্থী, আমাদের সুখে দুঃখে পাশে থাকবে এমন প্রার্থীকেই চাই আমরা।
করছি, আর যেভাবে সাধারণ মানুষের সাড়া পাচ্ছি, ইনশাল্লাহ জয় সুনিশ্চিত।
আমি অনেক ইউনিয়নে গিয়েছি, আলহামদুলিল্লাহ সব জায়গায় বেশ ভালো সাড়া পাচ্ছি। এবং আমার বাংলাদেশের আমার মাননীয় প্রধানমন্ত্রী যখন মহিলা একজন, সে মহিলাদের নিয়ে অনেক কাজ করে। আর শার্শা উপজেলা থেকে আমি মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। এখন শার্শা উপজেলার মানুষ যদি আমাকে ভালোবেসে আমাকে ভাইস চেয়ারম্যানে প্রতিষ্ঠিত করে, তাহলে আমি উপজেলায় যে, বিশেষ করে আমি একজন নারী, আমি পিছিয়ে পড়া নারীদেরকে নিয়ে বেকার সংস্থা ওইটা নিরসন করব এবং বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এসবগুলো, পঙ্গু ভাতা, এসবগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমি আব্দুর রহিম সর্দার, আমি তালা মার্কা, সোহরাব ভাই যে দোয়াত কলম, এনাকে বেশি দেখছে জনগণের সবার মুখে এটাই কথা। যার কাছে যাচ্ছি শুনছি একটু আমরা চার দোকান তো এটা লোকজন বসে, তা সবার একই কথা যে আছে সোহরাব ভাই যে দোয়াত কলম আর আব্দুর রহিম সর্দার যে তালা চাবি, তালা মার্কা, এনাকে এনারা সবাই সমর্থন করেছে এবং ভোটও ওনাকে দেবে, জয়ও হবে আল্লাহর রহমতে এনারাই।
শার্শার জনগণ সঠিক জায়গায় ভোট প্রদান করবেন এবং ইনশাল্লাহ আমি যদি জয়ী হতে পারি, অবশ্যই শার্শা জনগণকে সাথে নিয়ে আগামী দিনের কাজ করার অঙ্গীকার করছি। আমি দীর্ঘদিন শার্শা উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে আসছি। আমি বিগত শার্শা ইউনিয়ন পরিষদের দুই দুইবার চেয়ারম্যান নির্বাচিত হয়ে আমি সাধারণ মানুষের পাশে থেকে তাদের কাজ করেছি, তাদের সুখ দুঃখের সাথী হয়ে তাদের পাশে থেকেছি। এই জন্য আমি আশা করি শার্শার জনগণ আমাকে ভোট দিয়ে, দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন।
পরিবেশ খুব ভালো এবং আমার পছন্দ তৃণমূল পর্যায়ের সমস্ত নেতাকর্মীরা ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন পর্যন্ত সবার মতামতে সোহরাব হোসেন এবং রহিম সর্দার, এরা দুইজন সৎ এবং যোগ্য প্রার্থী।
তবে সৎ ও যোগ্য প্রার্থীকে ভোট দিতে সচেতন নাগরিকেরা এবার বদ্ধপরিকর। তবে সৎ ও যোগ্য প্রার্থীকে ভোট দিতে চান সচেতন নাগরিকরা।
উপজেলার আমি একজন ভোটার হিসেবে বিভিন্ন ইউনিয়নে, গ্রামে গঞ্জে আমি ঘুরছি, তাতে করে আমার মনে হয়েছে যে উপজেলাবাসী একজন পরীক্ষিত এবং শান্তশিষ্ট গঠনমূলক একজন প্রার্থী চাচ্ছেন। সেই হিসেবে আমি মনে করি অতীতে দুই দুইবার নির্বাচিত চেয়ারম্যান জনাব আব্দুল মান্নান মিন্নু অতীতে দুইবার দায়িত্ব পালন করেছেন স্বচ্ছতার সাথে এবং নিষ্ঠার সাথে এবং জনগণের আস্থার সাথে। এবারও উনি যদি আসেন শার্শাবাসী খুশি হবে, আমরাও খুশি হব। এবং নির্বাচনী যে পরিবেশের কথা আপনারা বলছেন, আমরা ইতিমধ্যে দেখেছি পরিবেশ বিঘ্নর কোনো প্রচেষ্টা কোনো জায়গায় হলেই আমাদের শার্শার প্রশাসন খুব শক্তভাবে সেটা প্রতিহত করার চেষ্টা করছেন। আমরা আশা করি যে এবারে নির্বাচনটা প্রশাসন খুব স্বচ্ছতার সাথে এবং খুব সুন্দরভাবে সম্পাদন করার জন্য পরিবেশ তৈরি করবেন। এবং
আমরা যেন পাশ করাতে পারি, ভোটে যেন পাশ করে, আর আমাদের পাশে যেন আবার দাঁড়াতে পারে।
এলাকার উন্নয়ন সহ নারীদের উন্নয়নে ও বিভিন্ন সেবার কথা বলে ভোটারদের কাছে দোয়া ও সমর্থন চাচ্ছেন মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীরা। সুষ্ঠু ভোট হলে জয়ের ব্যাপারে আশাবাদী তারা। তবে কিছু বিচ্ছিন্ন ঘটনায় সংশয়ের কথা জানান প্রার্থীরা, করেন প্রশাসনের সুদৃষ্টি কামনা।
আমি একজন প্রার্থী, আমার নাম মোহাম্মদ ওহিদুজ্জামান। আমি উপজেলা চেয়ারম্যান প্রার্থী, আমার মার্কা আনারস। আমি এই শার্শা উপজেলার প্রত্যেক প্রত্যন্ত অঞ্চলে জনগণের কাছে গিয়ে আমি যেটা জানতে পেরেছি, বুঝতে পেরেছি, যদি ভোট দেওয়ার সুযোগ পাই তবে আমি 100% যে আমি বিজয় আমার জন্য সুনিশ্চিত, শুধু অপেক্ষা করছে। আগামী 21 তারিখের পরে আমি বিজয়ের মালা পরে এই শার্শা উপজেলাবাসীকে আবার প্রমাণ করব যে শার্শা উপজেলা জনগণের উপজেলা।
আমি নাজমুন নাহার, আমি ফুটবল মার্কা নিয়ে আমি নির্বাচন করছি। প্রথম অবস্থায় আমার প্রচারণা প্রথম দিন কোনো বাধাগ্রস্ত হয়নি। দ্বিতীয় দিন 4 তারিখে আমার নির্বাচনী প্রচারণা বাধাগ্রস্ত করেছে। আমার গাড়ি ভাঙচুর, মানে মেমোরি কার্ড, পেন ড্রাইভ এগুলো কেড়ে নিয়েছে আমার প্রতিপক্ষ। আমি আগামীতে এই নির্বাচনে প্রচারণার এতে আমার জীবন সংশয় আছে, আমি হুমকির সম্মুখীন আছি, যে কোনো মুহূর্তে তারা আমার উপর হামলা করতে পারে। এজন্য আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, যদি সুষ্ঠু, নিরপেক্ষ, সুন্দর নির্বাচন হয় তাহলে আমি বিপুল ভোটে জয়লাভ করব। অবস্থায় আমি আর কি মানে আশা করব, যদি মানে সুষ্ঠু সুন্দর পরিবেশে যদি নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে আমি মানে অনেক ভোটে আর কি আমি উইনার হব, এটাই আমি আশাবাদী।
মার্কায় দাঁড়াইছে, সে আমাদের এলাকার মেয়ে, তার চেষ্টা করবে আরো আমাদের খোঁজ খবর নেয়, আরো যদি আল্লাহ পাশ করতে দেয় ওই মেয়ে আমাদের আরো চেষ্টা করবে দেখার জন্য, হ্যাঁ, আমাদের খোঁজ খবর নেওয়ার জন্য চেষ্টা করবে।
সকাল থেকে গভীর রাত পর্যন্ত চায়ের দোকানে, মাঠে, অলিতে গলিতে, ব্যবসা প্রতিষ্ঠানে ভোট চাচ্ছেন প্রার্থীরা, দিচ্ছেন আশ্বাস, করছেন গণসংযোগ। জয়ের ব্যাপারে আশাবাদী প্রার্থীরা।
শার্শা উপজেলা আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে এই উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে আমি শার্শার 11টি ইউনিয়ন একটা পৌরসভায় সর্বোচ্চ তৃণমূলের মানুষের কাছে পৌঁছাইছি এবং প্রত্যেকটা মানুষের কাছ থেকে আমি ব্যাপক সাড়া পেয়েছি। আমি 97 সাল থেকে রাজনীতি শুরু করেছি। 2004 সালে আমি উপজেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক হয়েছি, 8 বছর দায়িত্ব পালন করেছি। 2012 সালে আমি ছাত্রলীগের সভাপতি হয়েছি, 10 বছর সভাপতির দায়িত্ব পালন করেছি। দীর্ঘ সময় ছাত্রলীগের রাজনৈতিক সময়ে আমি মানুষের সেবা করার সুযোগ পেয়েছি। নাভারণ স্বাস্থ্য কমপ্লেক্সে শার্শা উপজেলার সমস্ত মানুষ যখন এসেছে আমি তাদের পাশে থেকে সেবা করার জন্য চেষ্টা করেছি। এবং আমি যদি উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান, তালা মার্কা হয়েছে আমার, আপনারা যদি আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, আমি যদি জয়যুক্ত হতে পারি, আপনারা যদি আমাকে সুযোগ করে দেন, তাহলে প্রিয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা এবং শার্শার গণমানুষের প্রিয় নেতা জননেতা শেখ আফিল উদ্দিনের সাথে এবং পাশে থেকে যে উন্নয়ন ধারা রয়েছে সেই উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য আমি সর্বোচ্চ পরিশ্রম করবো ইনশাল্লাহ।
উপজেলা চেয়ারম্যান প্রার্থী সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুল মান্নান মিন্নু, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ ইব্রাহিম খলিল, উপজেলা আওয়ামী লীগ যুবলীগের সভাপতি ওহিদুজ্জামান ওহিদ ও উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক সাবেক চেয়ারম্যান সোহরাব হোসেন করছেন প্রতিদ্বন্দ্বিতা। প্রথম দিকে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও ভোটের পরিবেশ ভার রয়েছে বলে জানান প্রার্থীরা।
আপাতত যে পরিবেশটা দেখছি, নির্বাচনী যে পরিবেশ, সেটা আপাতত ভালো আছে। জানি না এই ধরনের পরিবেশ বজায় থাকবে কিনা, আমরা আশা করি এই ধরনের পরিবেশ বজায় থাকবে। আমি এই অত্র অঞ্চল থেকে আমার 1 নম্বর ওয়ার্ড থেকে আমি বারবার ইউপি সদস্য হিসেবে নির্বাচিত হয়েছি। আমি যতবার নির্বাচন করেছি জনগণ আমাকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করেছে। আমি সেই আশা এবং সেই বিশ্বাস নিয়ে উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার মার্কা টিয়া পাখি মার্কা। আমি যদি জয়যুক্ত হতে পারি তাহলে আমি ওয়ার্ডবাসীকে যেভাবে খেদমত করেছি, সৎ এবং সততার সাথে আমি মানুষকে দেখভাল করেছি, আমি যদি জয়যুক্ত হতে পারি তো অবশ্যই উপজেলাবাসীকে সৎ এবং সততার সাথে আমি তাদের সেবা করব এবং উপজেলাকে একটি মডেল উপজেলা হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য যা যা করণীয় আমি সেটাই করব। এবং
সে শিক্ষা যোগ্যতাও ভালো এবং মানুষ হিসাবেও ভালো, আমাদের অনেক তিন তিনবারের মেম্বার ছিল, আমাদেরকে তিন তিনবার খেদমত করেছেন। সে মানুষ হিসাবেও অনেক সুন্দর, ভালো। আমাদের মানুষ, সাধারণ মানুষ তাকেই বেছে নিতে চান। অনেক জায়গায় মা বোনরাও দেখি বলা বলি করে টিয়া পাখি মার্কায় ভোট দিতে হবে, বা সবার মুখে একই কথা। তাই আমরাও চাই যে আমাদের টিয়া পাখি মার্কার প্রার্থী জয়ী হোক।
এখানে প্রাথমিক অবস্থায় ভোটের একটা পরিবেশ ছিল, কিন্তু দিন দিন যত যাচ্ছে ভোটের অবস্থা, ভোটারের অবস্থানকে এখানে একটি মহল কলুষিত করার চেষ্টা করছে, পেশি শক্তি দেখায়। আমার নেতাকর্মীদেরকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে বিভিন্ন ইউনিয়নে। ইতিমধ্যে আমার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে আমার বাসার সামনে দুইটা ককটেল বোমা ছুড়ে আমাকে মানে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে। এটি আমার বাড়ির জানালার গ্লাস পর্যন্ত ভেঙে গেছে। আমি প্রশাসনকে জানিয়েছি। আমি এখনো জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী, যেহেতু আমি দীর্ঘদিন শার্শা উপজেলার বিভিন্ন কর্মকাণ্ডে রাজনীতির সাথে আমি সম্পৃক্ত আছি। সুতরাং আমি চাই, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং সর্বমহলের দৃষ্টি আকর্ষণ করছি, এখানে যদি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হয়, এখানে যেন কোনো পক্ষ পেশি শক্তি দেখিয়ে ভোটারদেরকে ভোট কেন্দ্রে আনা ব্যাহত সৃষ্টি করতে না পারে, এটাই আমি প্রশাসনের কাছে দাবি রাখছি। ইনশাল্লাহ পরিবেশ ঠিক থাকলে আমি বিজয়ী হব, এই প্রত্যাশা আমি ব্যক্ত করি। ধন্যবাদ।
কয়েকটি আসন রয়েছে ঝুঁকিপূর্ণ, ফলে সুষ্ঠু নির্বাচন হলে জয়ের আশা করেন সব প্রার্থীরা। তবে শার্শায় আব্দুল মান্নান মিন্নু এবং সোহরাব হোসেন ও ওয়াহিদুজ্জামানের মধ্যে ত্রিমুখী হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনার কথা জানান ভোটাররা। জয়ের ব্যাপারে আশাবাদী তারা।
নির্বাচনের পরিবেশ আমাদের শার্শা উপজেলায় খুবই ভালো এবং মানুষ আশাবাদী। যারা প্রার্থী হয়েছেন, অনেক প্রার্থী হয়েছেন যারা নির্বাচন বিধি লঙ্ঘন করছে, তাৎক্ষণিকভাবে সরকার, স্থানীয় প্রশাসন তা পদক্ষেপ নিচ্ছে। এতে এলাকার মানুষ অত্যন্ত স্বস্তিতে আছে। এবং এবার আল্লাহ যদি সহায় হন এবং আমি যদি নির্বাচিত হই, অবশ্যই জননেত্রী শেখ হাসিনার ঘোষিত আগামী 41 সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ, এইটা বাস্তবায়ন করার লক্ষ্যে আমি এগিয়ে যাব। ঝুঁকিপূর্ণ মনে করি না, তারপরেও যেহেতু সীমান্তবর্তী উপজেলা, তো আমাদের এখানে 11টা ইউনিয়নের ভিতরে গোগা ইউনিয়ন পরিষদ, পুটখালি ইউনিয়ন পরিষদ, লক্ষণপুর ইউনিয়ন পরিষদ, এই তিনটা পরেই আমার মনে হয় যে এটা এই এলাকায় কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড চলার সম্ভাবনা থাকতে পারে।
প্রশাসনের নিরাপত্তার চাদরে এই শার্শা উপজেলার নির্বাচন খুব যাতে জনগণ নির্বিঘ্নে নির্দ্বিধায় ভয়ভীতি যাতে না প্রদর্শন কেউ করতে না পারে, তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছেন এবং প্রতিটা ভোটারকে ভোটদানের সুযোগ সৃষ্টি করার জন্য প্রশাসন ইতিমধ্যেই কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। আমার বিশ্বাস যে শতভাগ একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এই শার্শা উপজেলাতে।
উপজেলা নির্বাচন অফিসার কলিমুদ্দিন জানান, শার্শা উপজেলায় ভোটের পরিবেশ রয়েছে ভালো, নিয়মিত মনিটরিং করছেন তারা। নির্বাচন সুষ্ঠু করতে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে বলে জানান তিনি। তবে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। নির্বাচন কমিশনের নির্দেশনা ছাড়া কথা বলতে নিষেধাজ্ঞা রয়েছে বলে জানান উপজেলা নির্বাচন কর্মকর্তা। শার্শা উপজেলার মোট ভোটার রয়েছে 2,94,556 জন। এর মধ্যে পুরুষ 1,47,522 এবং নারী ভোটার 1,47,085 জন। মোট ভোট কেন্দ্রে রয়েছে 102টি। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের আশা করেন সাধারণ ভোটাররা। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনার পছন্দ হলে লাইক, কমেন্টস করে জানাবেন আপনার বিজ্ঞ মতামত, শেয়ার করে সুযোগ করে দিবেন অন্যদেরকে দেখার। আর আমাদের চ্যানেলটিতে আপনি নতুন হলে সাবস্ক্রাইব করে নেন এখনই।